দুইটা যে কোনো একটা প্যাডেল সহ বেসিন পাচ্ছেন মাত্র 1550 টাকা।
1550 টাকা ভাই, 50 টাকা বাদ দেন।
যান আপনি বিরত জন্য আরো 50 টাকা ছাড়, 500 টাকা, 35।
10,500 টাকার হাই কমোড দিচ্ছেন মাত্র
আজকে ইতিহাসের সেরা একটা অফার দিয়ে দেবো, যারা নিবেন অতি দ্রুত যোগাযোগ করবেন, স্টক কিন্তু সীমিত। এই স্টকটা খালি করবো, আমরা নতুন একটা লট পাইছি, প্যাডেল এবং বেসিং 2100 টাকা, 21।
2100 টাকায়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। আজ আমরা দেখাবো স্টক লটের বিশাল অফারের মাল। আমরা আছি বিসমিল্লাহ স্যানিটারি গোডাউনে, আর এই গোডাউনে পাচ্ছেন প্রচুর আইটেম স্টক লটের ধামাকা অফার থাকছে। আর আমরা কথা বলবো এই প্রতিষ্ঠানের প্রোভাইডার হচ্ছে ইমরান ভাই। কেমন আছেন?
সালাম আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। আমার ভিউয়ার্সরা শুধু চায় অফার, ফয়সাল ব্লগ মানে অফার। আজকের ভিডিওতে কি কি অফার আছে?
আজকে ইতিহাসের সেরা একটা অফার দিয়ে দেবো, যারা নিবেন অতি দ্রুত যোগাযোগ করবেন, স্টক কিন্তু সীমিত। এই স্টকটা খালি করবো, আমরা নতুন একটা লট পাইছি, নতুন একটা লট ঢোকাবো, এই ক্লিয়ারটা কইরা নতুন একটা লট ঢোকাবো। বিশাল বড় একটা অফার পাবেন, বিশাল বড় একটা অফার।
কি অফার আছে ভাই? শুরু করি ভাই।
আজকে একটা অফার পাবেন, একটা টু পার্টের কমোড পাচ্ছেন, হাইড্রোলিক সিট কভার পাবেন, নতুন একটা ব্র্যান্ড নিউ ইনটেকের, পলিথিনটা খুলি নাই, এবং একটা ডাবল ফ্লাশ পাবেন। ফ্লাশের গ্যারান্টি কিন্তু থাকছে 6 মাস, 6 মাসের মধ্যে রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, সম্পূর্ণ নতুন স্টক লটের মাল।
সম্পূর্ণ নতুন স্টক লটের, মার্কেট প্রাইস থেকে কত টাকা কমে দিবেন?
মার্কেট প্রাইস আছে 10,500 টাকা, আমার কাছ থেকে যদি নেন এই স্টক খালি করা পর্যন্ত যারা নিতে চান 3500 টাকা, 3500 টাকা।
অনলি 3500 টাকা। কি বলেন ভাই, ইতিহাসে সেরা রেট
দারুণ অফার, ইতিহাসের সেরা রেট, এবং স্টক কিন্তু সীমিত। আগে বলে নি,
ভাই। এরকম রেট তো ছিল ঈদের সময় রেট দিছিলেন,
ঈদের সময় আমরা আরেকটা বড় লট পাইছি, এই জন্য স্টকটা খালি করবো, নতুন একটা লট ঢুকাবো আমরা, এই জন্য খালি করবো।
মানে স্টক খালি করা অফার মাত্র 3500 টাকা হাই কমোড।
3500 টাকা হাই কমোড, মার্কেটের দাম আছে 10,500 টাকা, 500 টাকা, 3500 টাকা, 3500 টাকা।
মার্কেটে কেমন আছে? 10,500 টাকার হাই কমোড দিচ্ছেন মাত্র 3500 টাকায়। এর সঙ্গে বেশি নাই ভাই,
এবং এইটার সাথে একটা বেসিং এ পাচ্ছেন, এটা হচ্ছে 20-16, এটা 14 বাই 18, এটা থাইল্যান্ডের, এটা চায়না। এটা দুইটা যে কোনো একটা প্যাডেল সহ বেসিং পাচ্ছেন মাত্র 1550 টাকা।
1550 টাকা ভাই, 50 টাকা বাদ দেন।
যান আপনি বিরত জন্য আরো 50 টাকা ছাড়, 1500 টাকা প্যাডেল সহকারে বেসিং, হাই কমোড, 5000 টাকায় কম্বো সেট পেয়ে যাবেন আপনারা, 5200 টাকা, আরো 200 টাকা কমে, কমে 5000 টাকা।
1500 টাকায় প্যাডেল সহ বেসিন, আর 3500 টাকায় হাই কমোড। 5000 টাকায় পুরোটা সেট থাকতেছে। যে সেটটা ছিল 5200 টাকায়, সেই সেটটা এখন দিচ্ছেন আরো 200 টাকা কমে 5000 টাকায়। আচ্ছা ভাই, আপনার কাছে তো অনেক আইটেম আছে, আমরা একটু পর পর একটু দেখাই দিন।
আমরা এই যে এখানে এইটার কিন্তু আগেও খুব চাহিদা ছিল এই মালটার, এই মালটা আমরা স্টক শেষ করে ফেলছিলাম, এক পিস মাত্র আছে। এটা কিন্তু পিকরাপ, যারা ওয়ালের লাইন করা, ওয়ান পার্টের ওয়ালের লাইন করা, তারা শুধু নিতে পারবেন।
ওয়ান পার্টের
একটা অরেঞ্জ কালার মাল, এটা মার্কেট প্রাইস আছে 19,000 টাকা, আমার কাছ থেকে নিলে 8,500 টাকা, 500 টাকা।
8500 টাকায়,
তারপরে এই একটা স্কোয়ার শেপের জেট প্লাস, এটা যারা চেয়ার সিস্টেম নিতে চান, যে শেপটা কিন্তু বডি শেপটা কিন্তু অনেক ভালো, এটা যদি নেন এটার দামও পাচ্ছেন আপনি 8,500 টাকা, 8,500 টাকা।
আর এটা 8500। কত পিস আছে ভাই?
এটা এক পিস, এক পিস, এক পিস।
এক পিস, এক পিস।
এবং এই যে একটা থাইল্যান্ডের মাল আছে, একেবারে ব্র্যান্ড নিউ নতুন, hydraulic seat cover, double flush দিয়ে, শেপটা দেখেন চেয়ার সিস্টেম বলে আমরা এটা, সাদা এবং অফ হোয়াইট কালার পাবেন।
আচ্ছা,
এটা মার্কেট আগে আমার ভিডিওতে ছিল 10,500 টাকা, এখন যারা নেবেন 9,000 টাকা, 9,000 টাকা, 1500 টাকা ছাড়, স্টক খালি করা অফার।
9000 টাকা, মানে আরো 1500 টাকা কম, মানে স্টক খালি করে অফার দিচ্ছেন ভাই।
তারপরে এই একটা মার্কো পোলোর, এটা ছিল কিন্তু আপনার ভিডিওতে ছিল 3500 টাকা, এখন যারা নেবেন 2800 টাকা, 2800 টাকা, 700 টাকা কম।
2800 টাকা, 700 টাকা কমে।
তারপরে যে অজুর বেসিং যারা খুঁজতেছেন, ব্ল্যাক কালার সাদা কালার পাবেন ফুল ফিটিং সহ। এদেন মিলানো কোম্পানি অরিজিনাল ব্র্যান্ডের ইনটেক কার্টুন দিয়ে দিব আমরা ফিটিংস গুলা। এদেন কার্টুন থাকবে এটা, এই যে এর নিচে একটা চাবি থাকবে, এখানে একটা মিক্সচার থাকবে, নিচে একটা কল থাকবে, এভরিথিং যা যা লাগে আমরা দিয়ে দিব।
আচ্ছা, আমার নিচে একটা কল থাকবে, অজু করার বেসিন।
হ্যাঁ, এই যে ওয়েস্ট যা আছে আমরা দিয়ে দিব, এভরিথিং যা যা লাগে দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কেমন?
এটা ছিল আগে ছিল 19,500 টাকা, এখন যারা নেবেন 18,500।
18,500। যদি ফিটিং ছাড়া কেউ নেয়
হ্যাঁ, ফিটিং ছাড়ালে 14,000, আগে ছিল 15,000 আর 14,000, 14,000,
14,000, মানে আরো প্রত্যেক মানে আগের দামের থেকেও আরো কমে।
আরো কম, আরো কম ভাই, কারণ আমরা স্টকটা খালি করবো, নতুন একটা লট পাইছি, নতুন লটটা ঢুকাবো আমরা।
বাহ বাহ, চমৎকার ভাই। এগুলো কি একই মডেল
এই জি, তারপরে ব্ল্যাক কালার যারা নেবেন, আগে ছিল আপনার 22,000 টাকা, এখন যারা নেবেন 20,000 টাকা ফিটিং সহ, ফিটিং সহ।
ফিটিং সহ? আচ্ছা, ফিটিং সহ। আমরা একটু হাই কমোড গুলো একটু পরপর দেখে যাই ভাই।
তারপরে যে আপনার ভিডিওতে ফলো করবেন দর্শকরা, এই জেট ফ্লাশটা কিন্তু আগেও ছিল ফয়সাল ভাইয়ের ভিডিওতে 8,500 টাকা, এখন যারা নেবেন 7,500, 7,500 টাকা।
8,500, 7,500, মানে আরো 1,000 টাকা কম প্রত্যেক পিসে, দুইটা কালারে, মানে 8,500 টাকার মাল পাচ্ছে এখন হচ্ছে 7,500 টাকায়।
যার যত পিস লাগে কম, সাদা এবং অফ হোয়াইট কালার থাকবে, যার যেটা 7,500 টাকা।
ভাই এই যে একটা ই দেখছি টপ বেসিন
এই টপটা 4,000 টাকা ছিল, এখন যারা নিবেন 3,300 টাকা, 3,300 টাকা।
3300 টাকায়, স্টক লটের ফ্রেশ মাল, প্রত্যেকটা মাল দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
স্টক ফ্রেশ মাল, এই দেখে নেবেন, দেখে শুনে বুঝে নেবেন। জি জি না, এখানে যদি কেউ প্রমাণ করতে পারে একটা মাল ইউজ করা, তার নামে গোডাউনটাই দিয়ে দিব আমরা, গোডাউনটাই দিয়ে দিব, এত বড় গোডাউন।
ভাই এত কোনো ইউজ তো কোনো মাল না, মানে গোডাউনে দিয়ে দেবেন, এত বড় গোডাউন। আচ্ছা, আমরা পর পর একটু দেখে যাই।
তারপরে এটা হলো বিজিয়া কোম্পানি, এটা কিন্তু মেড ইন বাই থাইল্যান্ড, এটাও জেট প্লাসের, এটা যে নিতে 8,500 টাকা, 8,500 টাকা।
8,500 টাকায়
তারপরে এই একটা মাল আছে আপনার সুপার টর্নেডো, 7টা কিন্তু ফুটা আছে ভাই, 7টা ফ্লাশের, এটা হচ্ছে গিয়ে সুপার টর্নেডো বলি আমরা আর কি।
সাতটা হচ্ছে ফ্লাশ সুপার টর্নেডো
এটা আপনার ভিডিওতে ছিল 15,500 টাকা, এখন যারা নেবেন 13,500 টাকা।
13,500 টাকায়।
জি
মানে এর আগের ভিডিওতে যা ছিল আর এই ভিডিওতে সম্পূর্ণ পার্থক্য, মানে তার থেকে কমে।
আলাদা, জি আলাদা, তার তো কমে। তা এটা সাদা এবং অফ হোয়াইট কালার হবে, এটা অল্প কিছু মাল আছে, 30 থেকে 40 পিস।
কয়টা কালার হবে? কত পিস? 30 থেকে 40 পিস।
তারপরে এটা হচ্ছে আমেরিকান ইগল, নাম থাকবে ভাই, প্রত্যেকটা মালের নাম থাকবে।
আচ্ছা, প্রত্যেকটার নাম খোদা করা থাকবে।
যে এটা হচ্ছে গিয়ে আপনার টর্নেডো জেট, এটা ছিল 15,500, এখন নিলে 13,500।
13,500।
জি,
ভাই ওই যে একটা ডিম টপ নিয়ে 2,000 টাকার ডিম টপ।
ওইটা যারা নেবেন 2,000 টাকা, 2,000 টাকা ডিম টপ।
এই একটা ব্ল্যাকের ভিতর দেখি আবার ফুলের ডিজাইন, 5,000 টাকায়।
এটা যদি কেউ নেন 5,000 টাকা, এটা আগের ভিডিওতে 6,000, 7,500, 6,500 টাকা, মার্কেট প্রাইস আছে আপনার 12,000 টাকা।
মার্কেট প্রাইস কেমন আছে?
জি, তারপরে এই যে এই মালটাই কিন্তু এই যে 8,500 টাকার মাল পাচ্ছেন মাত্র 7,500 টাকা।
12,000 টাকা,
হাইড্রোলিক সিট কাভার পাবেন, হাইড্রোলিক সিট কাভারটা আমাদের বুঝে নিয়ে যাবেন।
7,500 টাকায়,
ডাবল ফ্লাশ পাবেন, ফ্লাশটা কিন্তু আমাদের নতুন ইনটেক বুঝে নিয়ে যাবেন 7,500 টাকা, 7,500 টাকা।
7,500 টাকায়। এই সিরিয়ালে যেগুলো দেখি ভাই,
এই সিরিয়াল থেকে আপনি যেইটাই নিবেন আপনার double flush, hydraulic seat cover, 2 পার্টের কমোড মাত্র 3500 টাকা।
ওই মানে এই সিরিয়াল যেটা নেয় 3500।
যেইটা নেবেন 3500, কালার হবে দুইটা, অফ হোয়াইট কালার, এবং স্টক কিন্তু সীমিত, যারা নেবেন দ্রুত যোগাযোগ করেন।
কালার হবে দুইটা, সাদা এবং অফ হোয়াইট। কত পিস আছে এগুলোর?
এটা মাল আছে আপনার মিনিমাম 500 পিস আছে, 500 পিসের মতো।
500 পিসের মতন। আচ্ছা, এই সিরিয়াল এটা কি মডেল?
এইটা আমরা ভিক্টোরি মডেল বলি, Victory hydraulic seat cover, double flush.
Victory
এটা থেকে একটু টাঙ্কির একটু বড়, এটা আগের প্রাইসে ছিল 4200 টাকা, এখন যারা নেবে 3800 টাকা, 3800 টাকা।
আচ্ছা 4200, এখন হচ্ছে 3800 টাকা। দুটো কালারে হবে,
দুইটা কালারে হবে, যেটা নিতে চান নিতে পারবেন ইনশাল্লাহ।
নিতে পারবে আর কি।
জি, এটা হচ্ছে গিয়ে চায়না মডেল বলি আমরা, সাদা এবং অফ হোয়াইট কালার থাকবে। এইটার দামও 3800 টাকা ছিল, এখন যারা নেবেন 3500 টাকা, 3500 টাকা।
এটাও 3500। মাই গড, কি করছেন ভাই!
ঠিক আছে, এইটাও মাল আছে প্রায় 200 থেকে 300।
মানে এটা কত পিস আছে? 200 থেকে 300 পিস।
জি, এটা পুরোটা কিন্তু পাথরের, ব্ল্যাক কালারের মধ্যে গোল্ডেনের কাজ করা।
একটা ইয়ে দেখি ভাই, টপ বেসিন পাথরের। আচ্ছা
এটা আগের প্রাইস ছিল 8000 টাকা, এখন যারা নেবেন 7000 টাকা, 7000 টাকা।
7000 টাকায়। আচ্ছা টপ বেসিন
টপ basing এটা হলো 2500, 5000, 5000।
2500, 5000,
তারপরে এইটা হচ্ছে চেয়ার সিস্টেম, এটা জেট প্লাসের মাল, হাইড্রোলিক সিট কভার থাকবে স্কোয়ারের মধ্যে। এই যে হাইড্রোলিক সিট কভার ডাবল, এটা যারা নেবেন 8000 টাকা, 8000 টাকা।
8000 টাকায়। আচ্ছা আচ্ছা, আর এই যে তো আপনার 8500 টাকাটা 7500 টাকা দিচ্ছেন।
এইটা 8500 টাকার মাল, 7500 টাকা। জি, এটা মার্বেল, এটা ছিল 7000 টাকা, এখন যারা নেবেন মাত্র 6000 টাকা, 6000 টাকা।
এই একটা মার্বেলের একটা দেখি 6000 টাকায়,
এটা যারা নেবেন পাথরের স্টোনের 2000 টাকা, 2000 টাকা।
2000 টাকায়। ভাই আর এই যে তো সেই আপনার প্যাডেল সহ ভাইরাল সেই বেসিন, এক বছর আগে দাম ছিল 1500 টাকা, মাঝে আবার কিন্তু 1600 1700 টাকা করে বিক্রি হয়েছে প্যাডেল সহ।
জি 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 জি, আবার ফিরে আসছি, এই স্টকটা খালি খালি করব, যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন।
সেই রেট আবার ফিরে আসছে, স্টক খালি করার অফার। মানে এটাও নিচ্ছেন 1500 টাকা প্যাডেল সহ বেসিন, এটাও 1500 টাকা প্যাডেল সহ বেসিন।
সে আগে অপশনাল ছিল একটা মাল, কিন্তু এখন আমরা কিন্তু কমন দিতেছি দুইটা, দুইটা থেকে যে কোনো একটা নিতে পারবেন।
আচ্ছা
বেসিংও দুইটা থেকে যে কোনো একটা নিতে পারবেন আপনি।
যে কোনো একটা নিতে পারবে।
5000 টাকার কম্বো প্যাকেট সেট।
আর 5000 টাকা হলো সেট, একটা কোমর একটা বেসিন।
জি,
এছাড়া তো আপনার কাছে স্টকে প্রচুর মাল আছে দেখেন,
এখানে ভাই প্রচুর মাল আছে ভাই, এখানে যারা নিবেন আইসা দেইখা শুইনা বুঝে নিতে পারবেন আমি ইনশাআল্লাহ, যাচাই বাছাই করে নিতে পারবেন।
মানে যাচাই বাছাই করে নিতে পারবে।
তারপরে যে রাস্টিক যারা চাইছিলেন মাঝখানে, রাস্টিকও কিন্তু ভাই এইবার আসছে। এই রাস্টিক কিন্তু দুইটা সাইজের আসছে ভাই।
রাস্টিক, আচ্ছা দুটো সাইজ।
হ্যাঁ, এইটা একটা সাইজ, এটা থেকে বড় আরেকটা সাইজ।
আচ্ছা এটার প্রাইস কেমন আর সাইজ কত?
এইটা ছিল আগে ছিল 3500 টাকা, এখন যারা নিবেন মাত্র 2800 টাকা, 28।
2800 টাকা। সাইজ কত?
এটা হচ্ছে কি আপনার 24 প্লাস আছে প্যানেল সহকারে ভাই।
প্যাডেল সহ।
আর এটার বড়টা এখান থেকে যেটা নেবেন 1500 টাকা, 1500 টাকা।
আচ্ছা ভাই, ভাই এই যে কি ভাই, যে ইয়া নাকি টপ বেসিন, যেটা নেবে 1500 টাকায়।
তবে আরেকটা দারুণ খবর বলি, আমার একটা মাল ভিতরে পড়ছে, যারা টেবিল টপ নিতে না, স্কোয়ার বাই স্কোয়ার 18 বাই 22 স্কোয়ারের মধ্যে 1000 টাকা টেবিল টপ, টেবিল টপ 1000 টাকা।
আচ্ছা 1000 টাকায় টেবিল টপ সিং ভাই,
সিং তো ভাই এই যে এটা দেখা শূন্য পাড়াইয়া তারপরে নিবেন ভাই, দেখা শূন্য হেভি মজবুত।
মানে দেখে শুনে পারাইয়া যাচাই বাছাই করে নেওয়া যাবে, তাই তো?
1700 টাকা কিন্তু ছিল, আপনার প্রাইস কিন্তু ছিল 1700 টাকা।
মানে সহজে কেউ বসকাইতে পারবে না আর কি।
জি, আপনার প্রাইস ছিল কিন্তু 1700 টাকা, আরো 100 টাকা কম, 1600 টাকা কিন্তু।
1600 টাকায়।
জি,
এই যে কতগুলো মডেল হবে ভাই?
এটা 18 30, 18 36, 18 20, 16 20 হবে।
সর্বনিম্ন কত?
যারা নিবেন 16 20, 18 20, 1600 টাকা। 18 30 হচ্ছে 1900 টাকা। হ্যাঁ, আর যদি 18 36 যদি টেকা স্পেন থাকবে, ওটা হচ্ছে মাত্র 2000 টাকা।
1900 টাকা। আচ্ছা এই যে স্কোয়ার একটা বেসিন দেখি ভাই,
এটা হচ্ছে মার্কো পোলো কোম্পানি। এটি হলো আসলে মডেলটা দেখানো ডিসপ্লে সমস্যা তো, এটা যদি নেন মাত্র 2500 টাকা।
25, ভিডিও কলে তো দেখানো যাবে।
ভিডিও কলে দেখাতে পারবো ইনশাআল্লাহ, 2500 টাকা।
2500 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, পরপর একটু মডেলগুলো একটু বলে দেন ভাই।
তারপরে হচ্ছে কি আপনার এই আপনার এখানে 20-16 সাইজের, কালার হবে, হলুদ কালারের মধ্যে হবে, ব্লু কালারের মধ্যে হবে, পিঙ্ক কালারের মধ্যে হবে। এটা যারা নিবেন, আগে ছিল 2200 টাকা, এখন নিলে মাত্র 1900 টাকা, 1900 টাকা, 1900 টাকা।
1900 টাকায়, মানে 2200 টাকা বেশি দিচ্ছে 1900 টাকায়। ভিউয়ার্স দেখেন স্টক খালি করা অফার, এর আগের ভিডিওতে যে দাম দেওয়া ছিল সেই দামের সাথে এগুলো কিন্তু মিলবে না। আচ্ছা কালার একটা দেখি ভাই, শাপলা
এটা কিন্তু শাপলা, শাপলা কিন্তু ইউজ পরিমাণ কালেকশন আছে, যারা নিবেন নিতে পারবেন। আগের প্রাইস ছিল কত? 2500 টাকা, ফলো করবেন 2500, এখন নিলে 2200 টাকা, 2200 টাকা।
2500, 2200 টাকায় শাপলা। কয়টা কালার আছে এখন ভাই অ্যাভেলেবেল আছে তো?
এটা কালার আছে মানে 5 থেকে 7টা অ্যাভেলেবেল আছে ভাই।
আচ্ছা সামনে একটা দেখি ভাই,
তারপরে এটা হচ্ছে 22-18, আরেকটা অফার দিয়ে দিই যান। এটা হচ্ছে 22-18, made by Thailand, made by Thailand play আপনার হচ্ছে প্যাডেল সহকারে। এটা কিন্তু আগের প্রাইসে ছিল কত? 2200 টাকা, এখন যারা নেবেন 1900 টাকা, 1900 টাকায় প্যাডেল সহকারে 1900 টাকা, ঠিক আছে।
2200, 1900 টাকায় প্যাডেল সহ বেসিন। বাহ চমৎকার ভিউয়ার্স, প্রত্যেকটা স্যানিটারি আইটেমে থাকছে আরো কম, মানে আগের ভিডিওর থেকে আরো কম থাকছে। এটা কি মডেল?
এই যে ব্লু কালার, সেই 20-16 ব্লু কালার, এটা ছিল 2200 টাকা, এখন যারা নেবেন 1900 টাকা, 1900 টাকা, জি প্যাডেল সহকারে দিতে পারবেন।
1900 টাকায় প্যাডেল সহ বেসিন,
তারপরে আমরা যে মসজিদ ডিজাইন, মসজিদ ডিজাইন যারা খুঁজছিলেন, জি এইটা হচ্ছে 22 বাই 18, 22-18, এটা কিন্তু ছিল 2500 টাকা, এখন যারা নিবেন 2100 টাকায়, 2100 টাকা প্যাডেল সহকারে ভাই, যাচাই করে নিবেন ইনশাআল্লাহ।
চমৎকার। আচ্ছা মসজিদ ডিজাইন কত কত সাইজ? 22, 18, 2100 টাকায় প্যাডেল সহ যাচাই বাছাই করে নেওয়া যাবে। কত পিস আছে ভাই?
এটা মাল আছে, ইউজ পরিমাণ মাল আছে।
আপনাদের কাছে যদি কেউ কোনো ব্যবসায়ী ভাই মাল নিতে চায় নিতে পারবে তো?
যে আপনি ভিডিও দেখে তো অনেক ব্যবসায়ী ভাই আমার কাছে মাল নেয়, যারা নতুন ব্যবসা শুরু করতে চান আমার সাথে যোগাযোগ করবেন। 50 থেকে 1 লাখ টাকা হইলে আলহামদুলিল্লাহ ব্যবসা করে খাইতে পারবেন। আমার কাছে 50 থেকে 1 লাখ টাকা নিয়ে আসবেন, স্যাম্পল নিয়ে যাবেন, প্রত্যেকটা মালে একটা করে দোকান সাজাবেন, দোকান সাজানোর পরে যদি স্যাম্পল বিক্রি করতে পারেন আমার বললে আমি কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ পাঠাই দিতে পারবো।
কুরিয়ারে মাল পাঠিয়ে দেবেন।
জি,
আচ্ছা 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 ভাই, এখানে তো মডেলের শেষ নাই, প্রচুর মডেল আছে ভিউয়ার্স দেখেন।
এখানে মডেলের শেষ নাই,
হাই কমোড এবং হচ্ছে বেসিন, প্রচুর আইটেম। আপনাদের যার যেটা প্রয়োজন শুধু স্ক্রিনশট দেবেন আর ভাইয়ের কাছে পাঠিয়ে দেবেন কার কোনটা লাগবে। এছাড়া কিন্তু ফিটিংস এরও কিন্তু অভাব নাই, প্রচুর আইটেম আছে। প্রত্যেকটা মাল আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। ইমরান ভাই, মাল যদি ডেলিভারি দিতে যে ভেঙে যায় সেটা রিস্ক কে নেবে?
সেটা দায়ভার আমরা, আমরা দায়ভার ইনশাআল্লাহ।
সেটা আপনারা বুঝলেন ভাই।
তারা 64টা জেলা মাল নেবেন কুরিয়ারের মাধ্যমে, কুরিয়ারের মাধ্যমে যদি ক্ষতিপূরণ হয় আলহামদুলিল্লাহ আমরা দিয়ে দিব।
আপনাদের পেমেন্টের সিস্টেম কি?
আমাদের পেমেন্ট সিস্টেম হচ্ছে যারা আমার দোকানে আসবেন আলহামদুলিল্লাহ দেখে শুনে বুঝে নিয়ে যাবেন, আর যারা আসতে চান নাই বা আসতে পারেন নাই তারা হচ্ছে গিয়া কুরিয়ারের মাধ্যমে মাল নিতে পারবেন সারা বাংলাদেশ। সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে মাল নিতে চাইলে ফুল পেমেন্ট আমাকে আগে করে দিতে হবে, আমরা কুরিয়ারের মাধ্যমে পেমেন্ট বুকিং করে দিব। কুরিয়ার চার্জটা কিন্তু
আপনাদের শোরুম এবং গোডাউন যদি কেউ ভিজিট করতে চায় আসার সুযোগ আছে তো?
ইনশাআল্লাহ
মানে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
যাচাই বাছাই দিতে পারেন। কুরিয়ারের মাধ্যমে মাল নিলে কিন্তু কুরিয়ার চার্জটা কিন্তু কাস্টমার বহন করবে ভাই।
আচ্ছা, আপনাদের শোরুম এবং গোডাউন কি সপ্তাহে 7 দিন খোলা থাকে?
7 দিন 7 দিনই খোলা, 9টা থেকে 9টা।
7 দিনই খোলা।
জি,
আচ্ছা, আপনাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানা নাম্বারটা একটু বলে দেন।
আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা হচ্ছে ঢাকা বারিধারা নতুন বাজার জে ব্লকের 20 নম্বর রোডের UITS ভার্সিটির সাথে হচ্ছে আমাদের এই গোডাউনটা, এবং আমাদের দোকান হচ্ছে জে ব্লক 3 নম্বর রোডের ঢুকতেই প্রথম দোকান বিসমিল্লাহ স্যানিটারি। আমাদের সাথে যোগাযোগ করার নাম্বার হচ্ছে 01976531225, এটা হচ্ছে আমার নাম্বার। যে যেখানে থাকেন আমার সাথে যোগাযোগ করতে পারবেন।
ভিউয়ার্স, স্ক্রিনের পর নাম্বার দেওয়া থাকবে, আপনারা এই শোরুমে এসে দেখে শুনে প্রত্যেকটা মাল যাচাই বাছাই করে নিতে পারবেন। আর এগুলো হচ্ছে স্টক লটের, আপনি মার্কেট প্রাইস থেকে অর্ধেক দামে যাচাই বাছাই করে বিসমিল্লাহ স্যানিটারি আসবেন এবং দেখে শুনে যাচাই বাছাই করে নেবেন। আর ভাই স্কোয়ার একটা দেখি।
এটা হচ্ছে একেবারে নতুন আসছে ভাই, কালকেই আসছে। ব্ল্যাক এর মধ্যে সাদা সাদা কম্বিনেশন ফাইবার করা, ব্ল্যাক ডায়মন্ড বলি আমরা এটা।
আচ্ছা, ব্ল্যাক ডায়মন্ড,
ওয়ান পার্টের মধ্যে যারা বেসিং খুঁজতেছেন তারা, এটা হচ্ছে গিয়ে আপনার 13,000 টাকা নিতে পারবেন, 13,000 টাকা।
আচ্ছা এটা প্রাইস কেমন? 13,000 টাকা।
এই যে এটা আগে ছিল 2500 টাকা, এখন যারা নিবেন মাত্র 2100 টাকা, 2100 টাকা।
মসজিদ মডেল যেটা পুরো ফিটিংস করে রাখছেন
ফিটিংস করে রাখছি, প্যাডেল এবং বেসিং 2100 টাকা, 2100 টাকা।
2100 টাকায়।
এই সিং আগে 1700 টাকা ছিল, এখন নিলে 1600 টাকা।
ওকে ভিউয়ার্স, আজকে তাহলে এ পর্যন্তই। ভালো থাকুন, নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।